Hello friends, good morning. আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজ হচ্ছে 23শে জানুয়ারি, তো ওদের স্কুলের ছুটি আছে। ছুটি আছে বলতে আজকে ওদের Sports. কই তুই? ওই যে দেখা যাচ্ছে ওকে, বই নিয়ে আসছে, একটু পড়তে বসবে, কারণ আজ অনেকদিন হয়ে গেল পড়াশোনা নেই, আর এই জন্য একটু পড়তে বসবে। আর খেলায় আজকে নাম দেওয়া হয়নি ওর, কারণ একটু সুস্থ আছে কিন্তু তবুও অনেক দুর্বল, কারণ রানিং আছে ওদের আর কি। রানে তো নাম দিতে পারবে না, কারণ সত্যি সত্যি অনেক দুর্বল, কারণ আগের দিন ডান্স ক্লাসে গিয়েও একটু নেচে দুর্বল হয়ে গেছিলো। তো সামনের বছর দেবে, তাই তো? রাগ রাগ হচ্ছে তার জন্য, দেখতেই পারো মুখটা কিরকম প্যাঁচার মতো করে রেখেছে।
আবার 12 মাস আমার ওয়েট করতে হবে।
তাহলে শরীর খারাপ করেছো কেন?
আমার রানিং ছাড়া, ধরো কেউ রানিং এ পার্টিসিপেট করলো না, অন্য খেলায় পার্টিসিপেট করা যায় না। রানিং এ পার্টিসিপেট করলো না, কিন্তু অন্য খেলা পার্টিসিপেট করতে পারে না।
হ্যাঁ যায়। পাটিপিটিস,
participate
what is participate? বন্ধুরা তোমরা জানো কি পার্টিসিপেট? পার্টিসিপেট। তো যাই হোক, এখনও মোটামুটি ঠিক আছে, কিন্তু কাশিটা কাশতে কাশতে মানে বমি চলে আসছে ওর, এমন একটা অবস্থা।
আরে
আমাদের চা খাওয়া হয়ে গেছে, আমি বিছানাটা গুছিয়ে নিলাম। এবার যাব সকালে একটু টিফিন বানাতে, তারপরে রান্না করে তারপরে আমরা যাবো একটু খেলা দেখতে। তো খেলায় ওর নাম না দিলেও একটু দেখতে নিয়ে যাব, কারণ আগের বছর তো ওর হয়নি, যেহেতু খেলা হয়নি ওদের স্কুলে করোনা করে, এটাই ওর ফার্স্ট বছর আর কি। তো নিয়ে যাব একটুখানি দেখে তারপরে আবার চলে আসবে। 11টা নাগাদ বেরোবো, 9:30টায় স্কুলে যেতে বলেছে। ও যেহেতু পার্টিসিপেট করছে না, তো এত সকালে আর পাঠাবো না, একবারে আমরা 11টা নাগাদ যেখানে খেলা হচ্ছে সেখানে যাব। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থেকো, তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বেশি কথা না বলে রান্নাবান্নাটা করে নিই, ঝটপট করে টিফিন বানিয়ে তারপর খাবি।
হ্যাঁ, না,
রাগ হয়েছিল তো? হ্যাঁ রাগ হয়েছিল না একটু আগে?
আমি প্রথম বছর এটা আমার Sports এর।
খা, চুপ, খেয়ে দেখাও কি খাচ্ছ।
দুধ।
তো দেখো রাগ কমে গেছে গুঁড়ো দুধ খেয়ে, আবার খাওয়ার পরে আবার রাগ দেখাবে, তাই তো?
হুম।
তো দেখো এখানে আমাদের রান্নাও কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে, অল্প কটা রাতের ভাত ছিল, আর মেয়ের জন্য একটু মাংস রয়েছে, তো ডাল দিয়ে মাংস দিয়েও খেয়ে নেবে। আর এখানে হচ্ছে করেছি ফুলকপির ডাঁটা দিয়ে সমস্ত সবজি দিয়ে একটা তরকারি, আর এখানে আছে তোমাদের ফুলকপি ভাজা আর ডাল, আর আমি করেছি বেগুন পোড়া। তো আজকে এটাই সিম্পল আমাদের খাবার, আর মেয়ের জন্য যেহেতু মাংস রয়েছে ওই জন্য কোনো চাপ নেই। কেমন আছে? অনেকদিন দেখি না তোমার মেয়েকে, শরীর ঠিক আছে? খেলায় তো নাম দিইনি তাই বলছে। বললাম না না। বানি চশমা লাগাবে দূরবীন। আচ্ছা
তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি মাঠে। আমি তো নামতে পারিনি, তাই এরকমই জামা করে চলে এসেছি।
আমি খেলতে পারিনি সেটা বলে দিবা।
হ্যাঁ আমি বলেছি। আর সবাই খেলছে, তোমাদের ব্যাক ক্যামেরা ওখানে দেখাচ্ছি, চলো।
ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নি ভাই, দেখো এদিকে সব বসে আছে না, ওদিকে নিয়ে নি।
হ্যাঁ
পাপিয়া, কেজি ওয়ানের যে খেলাটা হয়ে গেল দুটো, সেই রেজাল্টটা রিটেন একটু দিয়ে যাবে।
गौर से देखिए, गौर से देखिए कौन है ये लोग।
তো রোদ্দুরে দাঁড়িয়ে থাকতে থাকতে মনে হচ্ছিলো কিছু ঠান্ডা খাই, কিন্তু যেহেতু আইসক্রিম এখন খেতে পারবো না, তো শাকালুটাই বেস্ট মনে হলো। তো চলে গেলাম শাকালু কিনতে। তো এখানে দেখো কত বড় বড় এক একটা শাকালু বিক্রি হচ্ছে, আর সেটাকে কেটে নুন দিয়ে আর কি বিক্রি হচ্ছে। তো খেতে খারাপ লাগছিলো না, খেতে ভালো লাগছিলো, আর খুবই মিষ্টি ছিল শাকালুগুলো। তো ওটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম, কারণ আইসক্রিম খাওয়ার খুবই মন ছিল, কিন্তু সাহস করে খেতে পারলাম না, যেহেতু মেয়ে এখনও পর্যন্ত ঠিক হয়নি, তো সেই জন্য আর রিস্ক নিলাম না আমরা কেউই। তো এরপরে আমরা আরও কিছুক্ষণ ছিলাম, তারপরে বেশিক্ষণ মানে বসাও যাচ্ছে না, দাঁড়ানো যাচ্ছে না, রোদের এত তাপ যে শরীর একদম খারাপ লাগছে। তো মেয়ে এখানে দেখো এসে গেছে ওর ফ্রেন্ডসদের সাথে দেখা করতে। তো প্রায় 6 থেকে 7 দিন স্কুলে যায় না, তো সবাই আর কি বলছিল তুই আসিস না কেন, তোকে মিস করছি। তো কেউ কেউ বলছিল তো চুল অনেক বড় হয়ে গেছে। তো এইসব কথাবার্তাই চলছে ফ্রেন্ডসদের মধ্যে আর কি, যেসব কথা হয়।
তা ও তো একটু রাগ হচ্ছিলো যে বারবার সবাই ওকে জিজ্ঞাসা করছিলো নাম দিসনি নাম দিসনি বলে, তো আমাদের একটুখানি রাগ দেখাচ্ছিলো। কিন্তু সত্যি কথা বলতে কোনো উপায় ছিল না, যেহেতু রান দিতে হতো, দৌড় ছিল, তো আমরা কোনোভাবে রিস্ক নিইনি। আর এই রোদের মধ্যে ও যেহেতু একটু দুর্বল হয়ে পড়েছে জ্বরে, তো তাই জন্য আমরা রিস্কটা নিলাম না। ইচ্ছে আমাদেরও ছিল যে ও খেলুক, কিন্তু কোনো উপায় ছিল না। তো এখানে দেখো মেয়ে একটু খেলনা নিতে চলে এসেছে। তো যেখানেই দেখে বাবল এটা, তো এটা নিয়ে নেয়ও। তো যাই হোক, এখান থেকে নিয়ে আমরা চলে যাব সিধা চটপটির দোকানে। তো অনেক দিন হয়ে গেল কিন্তু চটপটি খাই না, সেই দেখে নিয়ে ছোটোবেলায় স্কুলের কথা মনে পড়ে গেল। তখন একটা টাইম ছিল যে টিফিন টাইমে কিন্তু আমরা চটপটি বলো, ঝালমুড়ি বলো, সমস্ত কিছু মানে গাড়িটা দেখেই মনে পড়ে গেল। তো অনেক দিন পরে দেখলাম আমি এমন গাড়ি, যেহেতু আমি স্কুলেও খুব একটা আসি না, তো আমাদের দাদাভাই নেওয়া আর নিয়ে যাওয়াটা আর দিয়ে যাওয়াটা করে মেয়েকে। তো স্কুলের বাইরে এরকম গাড়ি আমি অনেক দিন হয়ে গেল দেখি না। তো যাই হোক, এখানে বলে দিয়েছি চটপটির কথা। তো চটপটি খাওয়ার জন্য চলে আসলাম একটা গলিতে, যেখানে একটু ঠান্ডা হাওয়া ছিল আর ছাওয়া ছিল। তো সেখানে এসে দেখলাম এই যে দুই মহাশয় লড়াই চলছে। তো ভাবলাম এটাও একটু ক্যামেরা বন্দি করে নিই। তো ওদের মধ্যে খুব সুন্দর একটা খেলা হচ্ছিল, যেটা আমি একটু ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা ক্লাস 2 এর খেলা হচ্ছে। তো দেখো দৌড়, তো ছেলেদের মেয়েদের সেমই ছিল, আর একটা ছিল ব্যালেন্সিং, এমন কিছু ছিল না খেলা। তো তবুও দিতে পারলো না মেয়ে, এটাই হচ্ছে একটা দুঃখের বিষয়। তো যাই হোক, সামনের বছর ওর খেলাটাও চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তো তার আগে বলবো, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশান অল করে দিও সমস্ত ভিডিও নোটিফিকেশান পেতে। তো এখানে ভিডিওটা আর বেশি লম্বা না করে এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের ফ্যামিলির ওপর একটু বেশি করে নজর রেখো, কারণ টাইমটা এতটাই খারাপ যে প্রত্যেকটা বাচ্চার শরীর খারাপ, প্রত্যেকটা বড় মানুষেরও শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো আজকের মতো এটুকু, বাই।